অভিনব প্রতিবাদ বৈষ্ণব ভক্তদের। আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিতার আত্মার শান্তি কামনা, যেন সঠিক বিচার পায়, আগামী দিনে কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবি, চারিদিকে বিষাক্ত আবহাওয়ার শুদ্ধিকরণের জন্য সম্প্রতি নাম সংকীর্তন করা হয় মালদা শহরের রাজ হোটেল মোড়ে। গৌড়ীয় বৈষ্ণব সংস্থার উদ্যোগে নাম সংকীর্তনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারপারসন চিত্রা সরকার, বৈষ্ণব ভক্ত রঘুনাথ দাস, রাজদীপ সেন, নন্দিতা সেন সহ অন্যান্য ভক্তরা। এই বিষয়ে চিত্রা সরকার বলেন, আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিতার আত্মার শান্তি কামনা ও চারিদিকে বিষাক্ত বাতাবরণ শুদ্ধিকরণের জন্য ভোর থেকে নাম সংকীর্তন শুরু হয় রাজ হোটেল মোড়ে।
আরজিকরের যে কাণ্ড হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছে। কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানাই। তাই এই আজকে এই যে চারিদিকে অশান্তি, দুর্ঘটনা, নারকীয় কাণ্ড হচ্ছে, সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো। আর এই যে নির্যাতিতা, শুধু আরজিকরের ও নয়, প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে, মৃত হচ্ছে, তাদের সবার আত্মার শান্তি কামনা করি। আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাই। সব থেকে বড় কথা, মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে হরিনাম দিয়েছেন, যে মহামন্ত্র দিয়েছেন, তাতে শুদ্ধিকরণ হয়। মানে যেখানেই মহামন্ত্র হয় সেখানে চারিদিকে পজিটিভ এনার্জি হয়, শুদ্ধিকরণ হয়। এই শুদ্ধিকরণের উদ্দেশ্যে আমরা আমাদের এই প্রয়াস করছি আজকে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।